ক্ষমতায় গেলে সর্বদলীয় সরকার গঠন করবে বিএনপি, বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিভাগীয় কর্মশালায় তিনি বলেছেন, বিএনপির প্রতি মানুষের যে আস্থা তা ধরে রাখতে হবে, আর সরকার গঠনের সুযোগ পেলে জুলাই আগস্ট সহ গত পনেরো বছরে শহীদদের স্মরণে স্থাপনা নির্মাণ ও সহায়তার প্রতিশ্রুতিও দেন তারেক রহমান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিএনপি বাংলাদেশের মানুষের কাছে।
রাষ্ট্র সংস্কারে একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক বিএনপির বিভাগীয় কর্মশালার আয়োজন করা হয় ঢাকা, বরিশাল ও রংপুরে। এতে যোগ দেন জেলা ও বিভাগীয় পর্যায়ের নেতাকর্মীরা।
তৃণমূলের সাথে যার রাজনৈতিক সম্পর্ক।
কর্মশালায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ। ক্ষমতায় টিকে থাকার জন্য শেখ হাসিনা সব জায়গায় বিভেদের মাধ্যমে ভারসাম্য নষ্ট করে গেছেন।
সব জায়গায় বিভেদ তৈরি করে সমাজের ব্যালেন্স, দেশের ব্যালেন্সটাকে নষ্ট করে দিয়েছিল। বিএনপি একা পারবে না, আমাদেরকে পারতে হলে সবাইকে সাথে নিয়ে করতে হবে। সেজন্যই কিন্তু আমরা জাতীয় সরকারের কথা বলেছি। আমরা আন্দোলনরত যেই দলগুলো ছিলাম একসাথে আমরা আন্দোলন করেছি। আমরা চাই সকল দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যেখানে সব মানুষ তাদের মতামত রাখতে পারবেন এবং সকলে মিলে কাজ করতে পারবেন।
সরকার গঠনের সুযোগ পেলে জুলাই আগস্ট সহ গত পনেরো বছরে শহীদদের স্মরণে নির্মাণ করা হবে স্থাপনা। একই সাথে শহীদ পরিবার যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্রীয়ভাবে পাবে সহায়তা।
আমরা দেশের উন্নয়নের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনা তৈরি করব রাষ্ট্রের পক্ষ থেকে। আমাদের ইচ্ছা আছে এই স্থাপনাগুলো সেই এলাকার কোনো নেতাকর্মী মানুষ শহীদ হয়ে থাকলে আমরা তার নামে এই স্থাপনাটা দিব।
জনগণের প্রত্যাশিত নয় এমন কাজ থেকে কর্মীদের বিরত থাকার নির্দেশ দেন tarique rahman।
দলকে ভালোবেসে সত্যিই যদি আপনার দেশ, দেশের মানুষের প্রতি কোনো কর্তব্যবোধ থাকে, প্রিয় সহকর্মীবৃন্দ, আপনি, আমি, আমাদের অধীনস্থ যত নেতাকর্মী আছে, আসুন আমরা সকলে মিলে জনগণের প্রত্যাশা নয় এমন কাজগুলো করা থেকে আমরা বিরত থাকি, বিরত রাখার চেষ্টা করি আমাদের মধ্যে যারা বিভ্রান্ত হচ্ছেন। আমাদের আরেক আরেক শপথ যে আগামী দিনে দেশকে পুনর্গঠন
নির্বাচনের আগে দল মত নির্বিশেষে সবাইকে জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ করতে কাজ করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব সকলকে ঐক্যবদ্ধ করার জন্য এবং সর্বোচ্চ শক্তি দিয়ে।
আমিন বাবু, Jamuna news.